হ্যালো দোস্ত, welcome to my channel KolkataEV। বন্ধুরা, আজকে আমি motovolt কোম্পানির দুটি ইলেকট্রিক সাইকেলের রিভিউ নিয়ে চলে এসেছি। এই motovolt কোম্পানি হচ্ছে মেড ইন ইন্ডিয়া, আর এগুলি অ্যাসেম্বল হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল তারাতলাতে। এখানে motovolt কোম্পানির দুটি মডেল আছে, একটি হচ্ছে আরবান আর একটি হচ্ছে হাম। এই দুটি ইলেকট্রিক সাইকেলের কি ফিচার্স আছে সেটা আমি আপনাদের দেখাবো। আর যে সকল বন্ধুরা সাইকেল নিয়ে জোম্যাটো, সুইগি থেকে শুরু করে বিভিন্ন ধরনের কোম্পানির online door to door home delivery কাজ করছেন, এই ভিডিওটি শুধুমাত্র আজকে তাদের জন্য। কারণ এই ইলেকট্রিক সাইকেল নিয়ে আপনারা অল্প সময় প্রচুর পরিমাণে ডেলিভারি করতে পারবেন এবং তা থেকে প্রচুর পরিমাণে টাকা আপনারা ইনকাম করতে পারবেন। আর এই ইলেকট্রিক সাইকেলগুলো একদম অল্প দামে পাওয়া যাচ্ছে, যেখানে আপনি 5,000 থেকে 10,000 টাকা ডাউন পেমেন্ট করে এই ইলেকট্রিক সাইকেলগুলি নিতে পারবেন। তাছাড়া 2 বছর পর্যন্ত ইএমআই দেওয়ার সুযোগ আছে। আর এই ইলেকট্রিক সাইকেল কিনতে হলে আপনাকে আসতে হবে Saha Chowdhury venture electric scooter শোরুমে। এখানে আপনি ইলেকট্রিক স্কুটি থেকে শুরু করে সাইকেল সব কিছুই পাবেন। আর এই শোরুমটি হচ্ছে বিরাটি নিমতা থানার ঠিক উল্টো দিকে শিবাচল রোড। ওই রোড থেকে আপনি 1 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে এই শোরুমটি পাবেন, যেটা নাইকুড়ি মোড়। তাছাড়া স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে জেনে নিতে পারেন। আর এই সাইকেলে কী কী ফিচার্স আছে সেটা আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের ভিডিও আমার চ্যানেলে আরও পাবেন। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছেন, আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। তো বন্ধুরা, অ্যাট ফার্স্ট আমি আপনাদের দেখাবো motovolt কোম্পানির আরবান মডেলের এই ইলেকট্রিক সাইকেলটি। এখানে আপনারা যে ফ্রন্ট হুইলের টায়ার সাইজ আছে 20 ইঞ্চি টায়ার সাইজ আছে। তাছাড়া সামনে থাকছে ডিস্ক ব্রেক। আর আপনারা এখানে যে লাইটটি দেখতে পাচ্ছেন ডুয়েল প্রজেক্টর এলইডি লাইট, এবং লাইটের কতটা ফোকাস সেটা আমি ক্যামেরাটার সামনে নিয়ে গিয়ে আপনাদের দেখাবো। রাত্রে খুব দুর্দান্ত আলো দেবে, এই লাইট থেকে আপনারা খুব সুন্দর আলো পাবেন। আর এখানে আপনারা পাচ্ছেন ডুয়েল টেলিস্কোপিক সাসপেনশন শকার, যে শকারটা কত সুন্দর খেলছে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এখানে অরেঞ্জ কালারের একটি ফাইবারের মফেট দেওয়া আছে। তাছাড়া হ্যান্ডেলের একটি সুন্দর ডিজাইন আছে। এখানে আপনারা যে ব্রেকগুলি দেখতে পাচ্ছেন, দুই হাতে দুটি ব্রেক আছে, সেন্সারওয়ালা ব্রেক আছে। আর এই যে লাইটগুলি দেখালাম, এই লাইট অন অফের জন্য এই হ্যান্ডেল বারে আপনারা সুইচ দেখতে পাবেন, যে আমি দেখাচ্ছি আপনাদের অন অফের সুইচ আছে। তাছাড়া নিচে টার্ন ইন্ডিকেটরের লেফট রাইট সুইচ আছে, হর্নের সুইচ পাবেন।
আর এখানে যে ডিজিটাল এলইডি মিটারটি দেখতে পাচ্ছেন, স্পিড মিটার, এই মিটারের মধ্যে প্রচুর ফিচার্স আছে। যেমন আপনারা 1 2 3 করে মোড বাড়াতে কমাতে পারবেন। এর টপ স্পিড হচ্ছে 25 পার আওয়ার কিলোমিটার। এখান দিয়ে আপনি অডোমিটার চেঞ্জ করতে পারবেন, যেমন টাইমিং, কত কিলোমিটার চলেছে, কত কিলোমিটার রান করবেন, টোটালি এই মিটারের মধ্যে শো করবে। ব্যাটারিতে কতটা চার্জ আছে সব কিছু দেখতে পারবেন এই মিটারের মধ্যে। হ্যান্ডেল বারের নিচের সাইডটা আপনারা কি অপশান পেয়ে যাবেন, দুটি কি আছে, এখান দিয়ে এই সাইকেলটি আপনারা অফ অন করতে পারবেন। তাছাড়া মিটারও সিস্টেম আছে অফ অন করার। আর এই যে চ্যাচিসটি দেখতে পাচ্ছেন, এই চ্যাচিসের উপরে আরবান যে এই মডেল নেম এই সাইকেলের, তার একটি স্টিকার দেওয়া হয়েছে। আর এই ইলেকট্রিক সাইকেলটি আপনারা পা দিয়ে প্যাটেল করেও চালাতে পারবেন, তাছাড়া ব্যাটারি তো দেওয়া আছে, এক্সেলেট করে চালাতে পারবেন। এইভাবে আপনারা ওভারঅল সব কিছু করে চালাতে পারবেন। ব্যাটারিতে কোথাও চার্জের শেষ হয়ে গেলে আপনি পা দিয়ে প্যাটেল করে আপনার ডেস্টিনেশনে পৌঁছে আবার ব্যাটারিটা চার্জ করাতে পারবেন। এই সাইকেলের যে চ্যাচিস, আমি আপনাদের পুরোটা দেখানোর চেষ্টা করব কত সুন্দর এবং কত মোটা। আমি সামনাসামনি দেখে যা বুঝতে পারছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে চেষ্টা করছি। খুবই একটি শক্ত মাপের পাইপ ব্যবহার করা হয়েছে। এখানে যে চ্যাচিসগুলো দেওয়া হয়েছে এইগুলো হচ্ছে ইন্ডিয়ান কোম্পানি, আর তৈরি হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল তালাতলাতে। তো আপনারা বুঝতেই পারছেন ইন্ডিয়ান মানে কতটা ভালো কোয়ালিটি বা বিল কোয়ালিটি হতে পারে এই সাইকেলটি। পিছনের চাকাতেও 20 ইঞ্চি টায়ার ব্যবহার করা হয়েছে এবং তার সাথে ডিস্ক ব্রেক দেওয়া হয়েছে। সামনে পিছনে ডুয়েল ডিস্ক আছে। এই সাইকেলটাতে আপনারা ডুয়েল ডিস্ক পেয়ে যাবেন। আর এখানে যে মোটরটি ব্যবহার করা হয়েছে হাব মোটর বলা হয়, এটি খুবই পাওয়ারফুল একটি মোটর দেওয়া হয়েছে। আর পিছনে সিটের সাথে যে সকারটি দেখতে পাচ্ছেন, দেখলেই বুঝতে পারবেন যে কতটা লোড ক্যাপাসিটি নিতে পারবে। হাইড্রোলিক কয়েল সাসপেনশন সকার ব্যবহার করা হয়েছে দুটি পিছনে, যেটা লোড প্রচুর পরিমাণে নেবে। এই সকারগুলি অ্যাডজাস্টেবল সকার হয়, আপনারা সকার উঁচু নিচু করতে পারবেন। আর এই ইলেকট্রিক সাইকেলের যে সিটটি ব্যবহার করা হয়েছে খুবই ভালো এবং লেদার কোয়ালিটির সিট আছে, আরামদায়ক কমফোর্টেবল সিট, আপনারা বসে ভালোভাবে এই সাইকেলটিকে চালাতে পারবেন। আর এখানে একটি শুধু সুন্দর একটি হ্যান্ডেল গ্রিপ ব্যবহার করা হয়েছে। তাছাড়া আমি আপনাদের দেখাবো পিছনে যে ইন্ডিকেটার লাইটগুলি দেওয়া হয়েছে, এগুলো নর্মাল এলইডি লাইটের মধ্যে আছে। টেল লাইটও ব্যবহার করা হয়েছে, যেমন ইলেকট্রিক স্কুটিতে ব্যবহার করা হয়। আমি আপনাদের জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটি ডিজাইন দিয়েছে পিছন থেকে। এবং পিছনে চাকার সাথে একটি মাডগার্ড আছে, তাছাড়া স্টাইলিশ লুকিংয়ের জন্য আরেকটি মাডগার্ড পিছন থেকে দেওয়া হয়েছে, যাতে আপনার বর্ষায় কোনো রকম জল কাদা ছিটিয়ে আপনার গায়ের মধ্যে না যেন আসে, তার জন্য এটি ব্যবহার করা হয়েছে। এবং সাইড থেকে এই ইলেকট্রিক সাইকেলটির লুকটি আপনারা দেখছেন, খুব সুন্দর লাগছে। এখানে একটি কি অপশন দেওয়া হয়েছে, যেটা সিট লক বলা হয়, আপনারা সিট আনলক করতে পারবেন এখান থেকে। আর সিট আনলক করলে আপনারা দেখতে পাবেন যে ব্যাটারি, এর মধ্যে লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটি ডিটাচেবল ব্যাটারি, রিমুভেবল ব্যাটারি বলা হয়। এখানে কন্ট্রোলার দেওয়া হয়েছে। আর এই ব্যাটারিটা কিভাবে রিমুভ করতে হয় সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ইজিভাবে আপনারা এই ব্যাটারিটি রিমুভ করতে পারবেন। এইভাবে টান দিলে হ্যান্ডেলটা ধরে ব্যাটারিটা বেরিয়ে যাবে। ব্যাটারিটা খুবই হালকা আর খুব একটা ভারী না, আপনারা যে কোনো জায়গায় ক্যারি করে চার্জ করাতে পারবেন। আর এই ব্যাটারিটা চার্জ করাতে গেলে চার্জিং পোর্টিং এখানে দেওয়া আছে, আপনারা এখান দিয়ে চার্জার লাগিয়ে যে কোনো 5 এম্পিয়ার ইলেকট্রিক বোর্ডে আপনারা চার্জ করাতে পারবেন।
এর জন্য কোনো আপনার বাধ্যতামূলক চার্জিং পয়েন্ট লাগে না। এখানে আপনারা ব্যাটারিতে কতটা চার্জ আছে সেটা এখানেও আপনারা দেখতে পারবেন আলাদা করে। তাছাড়া সাইকেলের হ্যান্ডেল বারে অডোমিটার দেওয়া আছে, ওর মধ্যেও ব্যাটারিতে কতটা চার্জ আছে সেটা শো করবে। ব্যাটারি তো রিমুভ করে বার করা হলো, এবার ব্যাটারিটা কিভাবে ফিটিংস করব সেটি আমি আপনাদের দেখাবো। ব্যাটারিটা ইজিভাবে আপনারা যেমনভাবে বার করেছেন ঠিক এইভাবে ব্যাটারিটা ধরে আপনারা জাস্ট ওই যে অপশান আছে ব্যাটারি যেখানে রাখা হয় ওখানে হালকা করে ছেড়ে দিয়ে জাস্ট একটু চাপ দেবেন, দিলে ব্যাটারিটা অটোমেটিক ওখানে কানেক্ট হয়ে যায়। কানেক্ট হয়ে গেলে আপনারা এই সিটটাকে লক করে দেবেন, হয়ে গেল আপনার ব্যাটারি রিমুভ করে চার্জিং করে এইভাবে আপনারা সাইকেলটা চালাতে পারবেন। আর এই ব্যাটারি হচ্ছে 36 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি, যেটা ফুল চার্জ করে 80 কিলোমিটার মাইলেজ পাবেন। আর প্যাটেল করে আর এক্সেলেট করে টোটাল আপনারা 120 কিলোমিটার পর্যন্ত চালাতে পারবেন, যেটা কাস্টমার ফিডব্যাক দিয়েছে, তার জন্য আমি আপনাদের এই মাইলেজটা বললাম। আর আপনারা যদি মনে করেন এক্সট্রা আরেকটি ব্যাটারি ক্যারি করবেন, সেই ব্যাটারির প্রাইস পড়ছে 15,500 টাকা এবং এটার মধ্যে 5 এম্পিয়ারের চার্জার আপনার দেওয়া থাকবে, যেটা চার্জিং টাইম থাকবে 4 থেকে 4.5 ঘন্টা টাইমিং। আর এই ব্যাটারি চার্জ করতে ইলেকট্রিক কনজিউম করছে আপনার 1 ইউনিটের কম, যেখানে আপনার 5 থেকে 7 টাকার মতো খরচা আছে, যেখানে 7 টাকা খরচা করে আপনি 80 কিলোমিটার থেকে 120 কিলোমিটার পর্যন্ত অনায়াসে চালাতে পারবেন। আর এই ইলেকট্রিক সাইকেলটির দাম হচ্ছে মাত্র 46,000 টাকা। এই 46,000 টাকায় আপনারা এই সাইকেলটি পেয়ে যাবেন। ক্যাশ অথবা ফাইন্যান্স ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে, আপনারা আসুন শোরুমে দেখুন, টেস্ট ড্রাইভ নিন, তারপরে এই সাইকেলটি আপনারা পারচেস করুন। তো বন্ধুরা, এবার আমি দেখাবো motovolt কোম্পানির হাম মডেলের electric cycle. এর আগে দেখালাম আরবান, এবার দেখাবো আপনাদের হাম। এখানে যে সামনের টায়ারটি দেখতে পাচ্ছেন, এটাতে 26 ইঞ্চি টায়ার ব্যবহার করা হয়েছে, সামনে ডিস্ক ব্রেক দেওয়া হয়েছে। আর এখানে যে লাইটটি দেখতে পাচ্ছেন নর্মাল এলইডি লাইট ব্যবহার করা হয়েছে, যার লাইটটি খুব সুন্দর এবং খুব ফোকাস দিচ্ছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে যে শকারটি দেখতে পাচ্ছেন ডুয়েল টেলিস্কোপিক সাসপেনশন শকার ব্যবহার করা হয়েছে এই সাইকেলটিতেও। সামনের হ্যান্ডেল বারটি আপনাদের দেখাবো। এখানে আপনারা ডুয়েল ব্রেক পাচ্ছেন, দুই হাতে দুটি ব্রেক, এগুলো সেন্সার ব্রেক দেওয়া আছে এর মধ্যে। আর হ্যান্ডেলটি খুব স্টাইলিশ। আলাদা করে এখানে একটি থ্রটেল আছে, থ্রটেলের সাথে গ্রিপ দুটি আলাদা আলাদা আছে। এখানে আপনারা লাইট অন অফের সুইচ পাবেন, টার্ন ইন্ডিকেটরের সুইচ, হর্নের সুইচ, আর ডিজিটাল স্পিডোমিটার আছে, কালার আছে এটা। এখান দিয়ে আপনি স্পিড মোড করতে পারবেন, 1 2 3 করে স্পিডটাকে বাড়াতে কমাতে পারবেন। তাছাড়া মিটার, স্পিড আর টাইমিং সব কিছু শো করবে। এইভাবে আপনারা শো চেঞ্জ করতে পারবেন। ব্যাটারি চার্জ অপশান আছে, সেটাই দেখতে পারবেন ব্যাটারিতে কতটা চার্জ আছে। আর এখানে যে স্পেসটি দেখতে পাচ্ছেন এটা নিয়ে আমি পরে আসছি, তার আগে দেখাই এই সাইকেলটিও আপনারা প্যাটেল করে চালাতে পারবেন। আর ওইটার তুলনায় এটা একটু কমফোর্টেবল প্যাটেল করে, যেটা আমি চালিয়ে দেখেছি রিভিউ করার আগে, খুবই কমফোর্টেবল আছে। তাছাড়া এখানে আপনারা যে চ্যাসিসটি দেখতে পাচ্ছেন, চ্যাসিসের উপরে হামের স্টিকার দেওয়া আছে। আর চ্যাসিসটা পুরোটাই দেখানোর চেষ্টা করব আমি আপনাদেরকে, কত সুন্দর বিল্ড কোয়ালিটি আছে। মানে কোয়ালিটি নিয়ে কথা বলতে হবে না, যেহেতু এগুলো ইন্ডিয়ান ম্যানুফ্যাকচার অ্যান্ড অ্যাসেম্বল আছে। এখানে পিছনের চাকাতে আপনারা 26 ইঞ্চির টায়ার সাইজ দেখতে পাচ্ছেন, ডিস্ক ব্রেক আছে আর হাব মোটর ব্যবহার করা হয়েছে। পিছনে একটা ক্যারিয়ার দেওয়া হয়েছে, যেখানে যে সকল বন্ধুরা অনলাইন জোম্যাটো সুইগি থেকে ফুড ডেলিভারি কাজ করবেন, পিছনে ব্যাগ বসানোর অপশান আছে, আপনারা ব্যাগ ক্যারি করতে পারবেন। এতটা বড় ক্যারিয়ার আছে এবং খুবই শক্তপোক্ত এবং লোড নেওয়ার মতো একটি ক্ষমতা রাখে এই ক্যারিয়ারটি। আর এখানে একটি নর্মাল সিট, যেমন নর্মাল সাইকেলের সিট থাকে সেই সিট ব্যবহার করা হয়েছে। আর এখান থেকে আপনারা ব্যাটারিটা কিভাবে রিমুভ করবেন আর সিট লকটা কিভাবে খুলতে হয় আপনাদের দেখাবো। ব্যাটারি রিমুভ করার আগে আপনাদের সিট লকটা খুলতে হবে, এখানে কোনো চাবি লাগে না সিট লক খুলতে গেলে। এখানে পিছনে একটি আপনার ক্লিপিং করা আছে, ওটাকে প্রেস করলে সিটটা অটোমেটিক এইভাবে উঠে যায়। একটা খুবই সুন্দর দৃশ্য যে সাইকেলের সিট এভাবে উঠছে। আপনারা ব্যাটারি লক এভাবে খুলতে পারবেন না, কারণ এখানে চাবি দিয়ে লক করা আছে। আপনারা চাবি দিয়ে আনলক করলে তারপরেই খুলবে। তো আমি ব্যাটারিটা চাবি দিয়ে এই আনলক করলাম। এবার ব্যাটারিটা টান দিলে অটোমেটিক ইজিভাবে উঠে আসবে। যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন লিথিয়াম আয়ন রিমুভেবল আর ডিটাচেবল দুটোই বলা হয়। এই ব্যাটারিটি আপনারা যে কোনো জায়গা নিয়ে চার্জ করাতে পারবেন 5 এম্পিয়ার বোর্ডে। আর এটার জন্য চার্জার দেওয়া হবে 5 এম্পিয়ারের ফাস্ট চার্জার হয়, নর্মাল চার্জার হয়। ফাস্ট চার্জারের চার্জিং টাইম 2.5 ঘন্টা এবং নর্মাল চার্জারের চার্জিং টাইম 4 থেকে 4.5 ঘন্টা। এখানে চার্জার লাগিয়ে আপনারা চার্জ করতে পারবেন, এটি চার্জিং পোর্ট। আর এই ব্যাটারিটি হচ্ছে 36 ভোল্ট 16 এম্পিয়ারের ব্যাটারিতে, যেটা ফুল চার্জ করে 70 কিলোমিটার চালাতে পারবেন। প্যাটেল আর এক্সেলেট করে আপনারা টোটাল 105 কিলোমিটার চালাতে পারবেন এই ব্যাটারিটি লাগিয়ে। এবং এই ব্যাটারিটা কিভাবে আবার সাইকেলের মধ্যে ফিট করতে হয় সেটা আমি আপনাদের দেখাবো। ব্যাটারিটা ধরে ইজিভাবে যেভাবে আপনারা দেখছেন যে আমি খুললাম, এইভাবে আপনারা ব্যাটারিটা ধরে ইজিভাবে জাস্ট হালকা করে চাপ দেবেন। চাপ দিলে ব্যাটারিটা অটোমেটিক বসে যাবে আর কানেক্ট হয়ে যায়। এর জন্য কোনো ওয়্যার বা তার লাগে না। ব্যাটারিটা ভালোভাবে না বসলে সিটটা সেটিং হবে না। আবার ব্যাটারিটা এইভাবে আপনারা লক করতে পারবেন, কেউ ব্যাটারিটা খুলে বার করতে পারবে না। যেহেতু আমি বললাম আপনাদের ব্যাটারিটা না বসলে ব্যাটারি লক হবে না, সিটও লক হবে না। ব্যাটারি লক হয়ে গেছে, এবার সিটটা লক করে দিলাম। আর এই সাইকেলের মধ্যে যে স্পেসটি দেখতে পাচ্ছেন, যেটা আমি আপনাদের ভিডিওতে আগে বললাম না যে কি কারণে দেওয়া হয়েছে, সেটি আমি আপনাদের এবার দেখাবো। এখানে আপনারা যাবতীয় জিনিসপত্র রাখতে পারবেন। তাছাড়া আরেকটা জিনিস রাখতে পারবেন, সেটি হচ্ছে এক্সট্রা আপনি আর একটা ব্যাটারি নিয়ে এই সাইকেলটি চালাতে পারবেন। কারণ ডেলিভারির কাজে আপনাদের 70 কিলোমিটার বা 105 কিলোমিটার না হলেও আরেকটি সেম এই মাপের ব্যাটারি আপনি এখানে ক্যারি করে এই সাইকেলটি চালাতে পারবেন, যেখানে দুটো ব্যাটারি ক্যারি করলে আপনারা মাইলেজ পাবেন 210 কিলোমিটার। আর এই একটি এক্সট্রা ব্যাটারির দাম পড়বে 13,007 টাকা। আপনি এক সাইকেলে শুধু সাইকেলের সমেত একটি ব্যাটারি পাচ্ছেন, তাছাড়া আর একটা ব্যাটারি যদি কেনেন 13,700 টাকায় আপনারা এই ব্যাটারিটি পেয়ে যাবেন।
ওভারঅল ওয়ারেন্টির কথা যদি বলি, যে দুটি সাইকেলের ব্যাটারি, মোটর, কন্ট্রোলার, চার্জার সমস্ত কিছু ওয়ারেন্টি আপনারা 1 বছর পাবেন। তাছাড়া এক্সটেন্ডেড ওয়ারেন্টি করানো যায়। এই ইলেকট্রিক সাইকেলটি কেনার 90 দিনের মধ্যে আপনাকে এক্সটেন্ডেড ওয়ারেন্টি করাতে হবে, যেটা খরচা হবে 2360 টাকা। করালে আপনি আরও এক্সট্রা 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন ব্যাটারির উপরে। আগের 1 বছর আর এখন 2 বছর, টোটাল 3 বছরের ওয়ারেন্টি পাবেন আপনারা এই দুটি সাইকেল কেনার পরে। তো বন্ধুরা, এই ইলেকট্রিক সাইকেলের দাম কত হতে পারে? এই ইলেকট্রিক সাইকেলের দাম মাত্র 42,000 টাকায়, যেটার ব্যাটারি ভোল্টেজ থাকবে 36 ভোল্ট 16 এম্পিয়ার। আর তাছাড়া চাইলে আপনারা আরও কম দামে নিতে পারবেন, যেখানে 36 ভোল্ট 12 এম্পিয়ারের ব্যাটারি দিয়ে দাম আসছে মাত্র 37,000 টাকা। আর 36 ভোল্ট 9 এম্পিয়ার ব্যাটারি দিয়ে দাম আসছে মাত্র 34,000 টাকা। তো এই সাইকেলটির প্রাইস শুরু হচ্ছে মাত্র 34,000 টাকা থেকে আপনারা সাইকেলটি কিনতে পারবেন। তো দেরি না করে আপনারা শোরুমে আসুন, দেখুন, টেস্ট ড্রাইভ নিন এবং ক্যাশে না নিতে পারলে ফিনান্স ফেসিলিটি আছে। আপনারা বাজাজ, কোটাক, HDFC থেকে আরও বিভিন্ন রকমের ফাইন্যান্স আছে। 5,000 থেকে 10,000 টাকা ডাউন পেমেন্ট করে আপনারা এই সাইকেল নিতে পারবেন, 2 বছরের EMI দেওয়ার সুযোগ পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। টাটা।